ভগবানগোলা উপনির্বাচনে জয় ছিনিয়ে নিলেন তৃণমূল প্রার্থী রিয়াদ হোসেন। 15 রাউন্ড গণনা শেষে প্রায় 13,000-এর বেশি ভোটে নিজের জয় নিশ্চিত করেন তৃণমূল প্রার্থী রিয়াদ হোসেন। আর ভগবানগোলার বিধানসভা ফের তৃণমূলের দখলে আসায় খুশির জোয়ার ঘাসফুল শিবিরে। ফলাফল ঘোষণার পরেই জয়ী তৃণমূল প্রার্থী রিয়াদ হোসেনকে নিয়ে বিজয় উৎসবে মেতে ওঠে তৃণমূল কর্মী সমর্থকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভগবানগোলা বিধানসভার প্রাক্তন বিধায়ক ইদ্রিস আলীর আকস্মিক মৃত্যুর কারণে গত 7ই মে উপনির্বাচন হয় ভগবানগোলা বিধানসভায়। এই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী ছিলেন রিয়াদ হোসেন, বিজেপি প্রার্থী ছিলেন ভাস্কর সরকার ও জোট প্রার্থী ছিলেন আঞ্জু বেগম। মঙ্গলবার সকালে বহরমপুর কলেজে শুরু হয় ভগবানগোলা উপনির্বাচনের ভোট গণনা। আর ভগবানগোলা উপনির্বাচনে জয় ছিনিয়ে নিলেন তৃণমূল প্রার্থী রিয়াদ হোসেন। 15 রাউন্ড গণনা শেষে প্রায় 13,000-এর বেশি ভোটে নিজের জয় নিশ্চিত করেন তৃণমূল প্রার্থী রিয়াদ হোসেন। আর ভগবানগোলা বিধানসভা ফের তৃণমূলের দখলে আসায় খুশির জোয়ার ঘাসফুল শিবিরে। ফলাফল ঘোষণার পরেই জয়ী তৃণমূল প্রার্থী রিয়াদ হোসেনকে নিয়ে বিজয় উচ্ছ্বাসে মেতে ওঠে তৃণমূল কর্মী সমর্থকেরা।
এই জয় মানুষের জয়, এই জয় নীতির জয়, এই জয় আদর্শের জয়, এই জয় উন্নয়নের জয়। এই জয়কে আমি মানুষের কাছে উৎসর্গ করছি, এই জয়কে আমি উৎসর্গ করছি আমার পার্টির কাছে এবং সর্বোপরি অভিষেক ব্যানার্জি এবং আমাদের মমতা ব্যানার্জি যিনি আছেন তাদেরকে সবাইকে উৎসর্গ করছি। এবং আমরা চাইবো যে মানুষ যেভাবে আমাদের পাশে থেকেছেন, আমরা মানুষের পাশে থাকবো।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।